না না, এমনি কেমন এবার ইফতার কেমন করছেন বলেন? ইফতারি বাজার এবার কেমন হয়েছে আপনাদের?
হতে
আগের মতো দাম আছে তো, মোটামুটি চলতেছে, ভালো চলতেছে। আপনার কি লসে আছেন ইফতারি বেশি?
হ্যাঁ, লস আছে,
লসে আছে, লাভ হয়নি, লাভ হয়নি।
একটা ফল আছে আমরা খাই,
নিয়ে আপনারা খাইছেন, এত লাভ হয়নি?
না না,
মানে মোটামুটি ভাবে আপনারা
মোটামুটি।
তো যাক, আপনারা নতুন আইটেম মনে করেন, নতুন আইটেম কিছু করেন না?
নতুন আইটেম
দামের ব্যাপারে নতুন কিছু করেন না, দাম বাড়ান নেই? আপনাদের হালিমের প্রাইস কেমন? হালিমের প্রাইস, হালিমের প্রাইস কেমন?
ঠিক আছে, রেগুলার প্রাইস।
হ্যাঁ, হালিম কত করে বেচছেন আপনারা?
হালিম মাটন আটশো।
সামিয়া কিচেন কোন জায়গায়?
আমাদের দোকান হচ্ছে ওয়ারলেস।
ওয়ারলেস থেকে আপনারা এখানে করতেছেন এখন এই বছর শুধু রেজিম বাজার কেমন সাড়া পাইতেছেন?
আছে মোটামুটি ভালো।
মানে রেজিম বাজারে যারা আছে সবাই কি খাইতেছে?
কাস্টমাররা খাচ্ছে।
ধন্যবাদ। আমরা চাই সবাই যেন এখানে আসি, ইয়া করে রান্না বান্না সুস্বাদু করে সুন্দরভাবে রান্না বান্না করতেছেন, একদম ফ্রেশভাবে।
হ্যাঁ, অবশ্যই।
বেচা বিক্রি একটু কম, সামনে হয়তো আশা করতেছি আর কয়েকদিন সময় আছে, তেমন তার সময় নেই। আমরা তো সীমিত প্রাইসে মাল বিক্রি করতেছি। আশা করতেছি সামনে যতগুলো সময় দিন আছে এতগুলোতে আশা করতেছি কিছু বিক্রি।
দাম কেমন এখন? দাম কি সীমিত আছে না বেশি প্রাইস?
অনেক বাড়তি,
অনেক বাড়তি, অনেক বাড়তি,
অনেক অনেক বাড়তি। আপনার দাম দামের কেমন?
দিয়ে রাখছে
কম দিলে দাম কম,
এগুলো কি এগুলো কি আমাদের কি সরকারে কি টাকা কামাই দিবে?
কেমন এটা কি ব্যবসা খারাপ হওয়ার কারণে কি দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে না?
আসলে দ্রব্যমূল্য তো আসলে একটু ঊর্ধ্বগতি, সেটা ঠিক আছে। এরপরে রমজানে তো আসলে সবাই কেনাকাটা করে, আশা করতেছি সামনে ব্যবসা আরো বাড়বে, এটা আশা করতেছি আর কি।
এমনি এই রমজানের মধ্যে আপনার তো প্রথম শবে বরাতের পর থেকে সেল হয়, এখন তো সেরকম সেল
না। শবে বরাতের আগে পরে আমাদের যে হোলসেলে যে সেলগুলো হয়েছে এখন একটু সেল কম হচ্ছে, আমরা আশা করতেছি সেল সামনে বাড়বে,
সামনে বাড়বে। ধন্যবাদ।
সভাপতি সাহেব তো লইলে।
আপনাদের এখানে কি বাইরের মাল বেশি আছে না সব লোকের? সব দেশি মাল। চায়নারা কপি করে। এখানে কম দামি কত আছে জুতা?
তিনশো থেকে চারশো এখন চারশো টাকা।
তিনশো চারশো চারশো টাকা।
দাম অনেক বেশি।
জি
যে মাল গত বছর মানে প্রত্যেকটা মালে প্রতি ডজনে দুই থেকে তিনশো টাকা বাড়তি এবারে ঈদের বাজারের দাম, পণ্যের দাম অনেক বাড়তি।
জি প্রতি আপনারা কিনে আনতেছেন বেশি, বেচতেছেন বেশি।
কিনে আনতেছে বেশি এবং বেচতেছেও বেশি, কিন্তু সেক্ষেত্রে কাস্টমার একটু সমস্যা হয়ে যাচ্ছে, বিশেষ করে যারা ফুটপাতে বসে দোকানদারি করতেছে একটু দাঁড়ায়, এরা এদের অনেক সমস্যা হয়ে যাচ্ছে, বুঝছেন?
জি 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 জি।
এগুলো সর্বশেষ আমাদের পরিস্থিতি।
তো এখন মোটামুটি আপনাদের হাইয়েস্ট কত দামি আছে, দামি কত টাকা আছে?
হাইস্ট বলতে গেলে আসলে আমরা মানে যে এই যে আমরা যে চামড়ার পণ্যগুলো বিক্রি করি এগুলো মনে হয় হাইস্ট পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার টাকা ডজন পর্যন্ত মাল আমরা বিক্রি করি হাইস্ট।
জি জি হাইয়েস্ট।
মানে এক হাজার বারোশো থেকে শুরু করে সাত আট আট সাত হাজার আট হাজার টাকার ডজনের মাল পর্যন্ত আমরা বিক্রি।
জি আচ্ছা আচ্ছা জি। এগুলো কি লোকাল প্রোডাক্টস না বাইরেরও আছে?
এগুলো আসলে আসলে পণ্যগুলো হচ্ছে আপনার কিশোরগঞ্জ ভৈরবের,
বরাবর। তো এগুলো তো অনেকে বাইরের, অনেকে বাইরের বলে যে বিক্রি করতেছে।
ভৈরব থেকে আসে এবং ঢাকা থেকে আসে। অনেকে বাইরে বাইরে বিক্রি করে। আসলে বাইরের কিছু চাইনা মাল যে কিছু নাই তা না, এটা সবাই বিক্রি করে না।
আছে না? জি
কিছু দোকানদার আছে আমাদের থেকে এগুলো নেয়, পাশাপাশি কিছু চাইনা মাল নিয়ে এরা ইয়া করে বিক্রি কম্পেয়ার করে।
জি কম্বাইন করে বেশি ফেলে। জি
ভালোটা দেখায়, ভালোটা চাইলে চাইনাটা দেখায়, একটু কম প্রাইসের মধ্যে দেখলে মানে এটা ঢাকার এবং ভৈরবের।
হ্যাঁ,
উমরাতে মানুষ খুবই ঝুঁকে পড়ছে উমরাতে।
ঝুঁকে পড়ছে ওমরাতে যাওয়ার জন্য।
হ্যাঁ, উমরাতে মেজরিটি উমরাতে চলে যাচ্ছে।
জি
তো কিন্তু সিট নিয়ে আমরা বিভিন্নভাবে ভোগান্তিতে আছি।
হ্যাঁ, ভোগান্তি হইতেছে, টিকিটটা ঠিক মতো পাইতেছে না।
টিকিট আমরা ঠিক গ্রুপ পাইলে আমরা সিট পাই না, সিটের জন্য একটু ভুগতে হয়, আমাদের কষ্ট পাইতে হয়।
জি ভুগতে হয় এটাই। মানে এখন ওমরার যথেষ্ট প্যাসেঞ্জার আছে, যথেষ্ট লোক যাইতেছে, কিন্তু সিটটা পাইতেছেন না, অ্যাভেলেবেল সিট নাই।
তো যেতেছে কিন্তু সিট অ্যাভেলেবেল না, এই আর কি, আর কোনো সমস্যা নেই।
এটাই এখন সমস্যা।
আমরা ভিসা হয়ে যাচ্ছে, ভিসার জন্য কোনো সমস্যা হচ্ছে না, শুধু সিটটা আমরা একটু
বিষয় সব কিছু সিটটা পাইতেছেন না, সিটের জন্য ভোগান্তি এটাই। তো এই মোটামুটি রমজান পর্যন্ত তো মানুষ যাবেই, রমজানের পরও যাওয়ার আশা আছে, যাওয়ার আশা আছে।
রমজানের পরেও যাবে, ওদের আগ মুহূর্তে বন্ধ হয়ে যাবে, রমজান পর্যন্ত মানুষ যাবে।
হাজার হাজার এক মানুষ রমজান পর্যন্ত হবে। তো মোটামুটি এখন লোকজন পাইতেছেন আপনারা, এইটাই।
এখনও লোকজন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ পাইতেছি, মানুষ যাইতেছে।
আচ্ছা যাচ্ছে এইটাই।
এই
তো আপনার প্যাকেজ কত নিতেছেন অনুমানিক?
আমরা তো ধরেন দুই লাখ তিরিশের মতো নিচ্ছি আমরা, যদি আমরা দুই লাখ দিয়ে বিমানে হলে, যদি ট্রানজিট হয় তাহলে আমরা দুই লাখ এক লাখ নব্বই আশি এরকম করে নিচ্ছি।
জি, দুই লাখ তিরিশের মতো নিতেছেন। জি নব্বই এইরকম। তো মোটামুটি সুন্দরভাবে দিতেছেন সার্ভিসটা দিতেছেন।
সুন্দরভাবে হচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না।
আপনার নামটা একটু কাইন্ডলি।
আছে, কিন্তু মানুষের আর্থিক অবস্থা তো নেই, অবস্থা অবস্থা খারাপ খারাপ নেই।
আর্থিক অবস্থা খারাপ।
হন রেট হলো মালের রেট হলো পারার ন হম, কিন্তু মালের রেটও বলে ঠিকই আছে, কিন্তু আর্থিক অবস্থা কারণে মানুষ কি চঞ্চল না আর হতেই
হ্যাঁ ভালো লাগে। তো এই অনলাইনে হাইয়েস্ট কত দামি জুতো আছে? বেশি দামে
আর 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 দুইশো দুইশো পঁচিশ দুইশো পঞ্চাশ এদিকে পাইকারি সমান নাই তো ওনার পঞ্চাশ টিকিও আছে, কুড়ি টিকিও ওনার তিরিশ টিকিও আছে না আলহারা।
এগুলো পাইকারি। আর কমের মধ্যে পঞ্চাশ টাকা আছে। ওর ওর দোকানের নাম কি যে?
এটা আমরা বুঝতেছি না, টোটালি মানে সেলটা কম।
সেলটা কম, দাম তো বাড়ছে মনে একটু,
না না, দাম দাম বৃদ্ধি না, দাম ঠিক আছে, দাম আগের মতোই আছে।
দাম আগের মতোই আছে, মানে আগে আগে যে দাম ছিল সে দামই আছে, সেলটা কম।
জি জি, দাম আছে।
আপনার এখানে যে হাইয়েস্ট কত দামি মাল আছে দাম?
আমাদের এখানে হাইয়েস্ট একশো ষাট সত্তর,
সত্তর। আর নিচের মধ্যে
নিচে একশো দশ পনেরো বিশ এগুলো।
এরকম। কি বাইরের জিনিস না লোকাল? আপনাদের বাইরের লোকাল।
দেশি আছে, বাইরের আছে।
ও দোকানের নামটা?
আমার দোকান নাম হচ্ছে আনন্দ।
আমরা গত বছর বিক্রি করছি এরকম সময়ে মোটামুটি পঞ্চাশ ষাট হাজার টাকা, সত্তর হাজার টাকা আশি তেমনি বিক্রি করছি। এই এই সময় বেচতেছি মনে করেন পনেরো হাজার বিশ হাজার, এই সময় তো পনেরো হাজার বিশ হাজার বেচার মতো সময় না, ঠিক ওই ধরনের ব্যবসাটা হচ্ছে।
খুব খারাপ অবস্থা হচ্ছে।
জি, আসলে খারাপ বলতে এটা আসলে প্রকাশ করেন, আমরা চারিদিক থেকে টাকা পয়সা টানি টুনি মানে সব থেকে ইয়ে করে মাল উঠাইছি, কিন্তু ওঠার পরে ব্যবসাটা কিন্তু ওইভাবে হচ্ছে না, যার কারণে হয় আমরা এক ধরনের ক্ষতিগ্রস্তের মতো অবস্থায় পড়ে গেছি আর কি।
আপনার ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন।
কারণ সবাইকে তো মনে করেন টাকাটা দিতে হবে, বিভিন্ন কারখানার থেকে নিছি, বিভিন্ন ইয়ার থেকে নিছি, পাশাপাশি দেখা যাচ্ছে মনে করেন আমাদের মালগুলা
জি জি জি। হকাররা তো মোটামুটি এখন ব্যবসা করতে পারতেছে, তখন কেন?
আমাদের মালগুলা বিশেষ করে হচ্ছে লো কোয়ালিটি, হকার কোয়ালিটি।
হ্যাঁ, হকাররা তো রোডে বসতে পারতেছে ব্যবসা।
হকার রোডে বসতে পারতেছে বলতে মনে করেন হকার তো যেভাবে একটা বসে সেভাবে বসতে পারতেছে না, আর বসলে আতঙ্কমুখী আতঙ্কমুখী অবস্থায় সবাই তো আর মাল নিতে সাহস পাচ্ছে না, যার কারণে ওই প্রভাবটা তো আমাদের উপরেই।
হুম হুম।
না
আতঙ্কমুখী আছে ওরা, তাই জন্য মাল ব্যবসা করতেছে না।
হ্যাঁ হ্যাঁ এরপর মনে হয় বিভিন্ন কারখানা থেকে মাল নিয়েছি, ওদের টাকাটা পরিশোধ করার মতো সুযোগ পাবো না, কারণ আমরা তো ওদের দিকে দিয়েছি, ওরা মানে একসাথে এক জড়িত, এই নিয়ে একটু লসের মধ্যে আছে।
এই যে আপনারা এবার লসের মধ্যে আছেন।
হ্যাঁ, সব কিছু মিলিয়ে।
অন্যান্য বার থেকে এবার কি দাম বেশি? মালের প্রাইস কি বেশি?
না, মালের প্রাইস বেশি না, সুতার দাম সামান্য বাড়ছে, কিন্তু এমনি ব্যবসা নাই, এমনি বেচা কিনা টোটালে নাই।
হ্যাঁ, ওটা বেচা কেনা নেই,
আজকে সকাল থেকে এখন পর্যন্ত বিসমিল্লাহ করে এক টাকা বিক্রি করে নাই। গতকালকে এগারোশো আশি টাকা বিক্রি করছি। এই অবস্থা আমাদের ব্যবসার অবস্থা খুবই খারাপ।
মানে ব্যবসার অবস্থা খুব খারাপ।
আল্লাহ যেন আমাদেরকে।
মালিক নেই।
জি ইনশাল্লাহ সেল আছে।
এই দামের ব্যাপারটা কেমন হবে?
দাম তো এখন মালের উপরে নির্ভর আর কি দাম আমাদের এখানে।
অন্যবার থেকে দাম একটু বেশি,
না, অন্য চেয়ে দাম বলতে এখন চায়না মালগুলো ইন্ডিয়ান মালগুলো ট্যাক্সের কারণে বেশি।
ট্যাক্সের কারণে বেশি।
জি,
অন্যবার থেকে কতটুকু বেশি হতে পারে? মানে
প্রত্যেকটা জুতাতে প্রায় দুই তিনশো টাকা পর্যন্ত বেশি।
কতটা বেশি?
জি
ভাই, আপনারা কি কিনছেন জিনিস?
হ্যাঁ, কিনছে।
এখন দামের ব্যাপারে কেমন মনে হচ্ছে আপনার থেকে? অন্য অন্য বার থেকে, অন্য অন্য বার থেকে কি এবার একটু বেশি মনে হচ্ছে?
খারাপ না, ভালো আছে আলহামদুলিল্লাহ। একটু একটু বেশি থাকবে সামনে,
স্বাভাবিক।
হ্যাঁ,
কারণ সামনে তো আপনার পহেলা বৈশাখ, ঈদ একসাথে মিলে।
হ্যাঁ, এই যে এটা আপনার আয়ত্তের মধ্যে আছে ইনশাল্লাহ, আয়ত্তের মধ্যে আছে।
জি, আয়ত্তের মধ্যে আছে, হ্যাঁ, লিমিটের মধ্যে আছে।
আচ্ছা,
ভালো করি।
কথা না
ল্যাম্বরগিনি
মালিক নেই।
না, বাইরে গেছে। হ্যাঁ বলেন।
ঠিক আছে, কেমন হচ্ছে বলেন?
সেলটা আল্লাহ আল্লাহ রহমতে ভালো, আলহামদুলিল্লাহ।
অন্য অন্য বার থেকে দামের ব্যাপারটা কেমন হবে?
দাম তো একটু বেশি মোটামুটি।
দাম একটু বেশি। আপনার এখানে লোকাল সবগুলো না বাইরের জিনিস আছে?
বাইরে চাইনার মাল আছে বেশিরভাগ।
চায়না, চায়নারও আছে।
জি,
তো এখানে হাইয়েস্ট কত দামি, বেশি দামি কত আছে?
এটা বেশি বাইশশো টাকা,
বাইশশো টাকা, তেইশশো টাকা এরকম। আর কমের মধ্যে একদম
কমের ভিতরে সাতশো আটশো টাকা
সাতশো আটশো। সেল এরকম অন্য অন্য বার থেকে এইবার কি বেশি না অন্য বার থেকে কম?
কম
অন্য বার থেকে কম। দামের ব্যাপারটা অন্য বার থেকে একটু বেশি।
বেশি।
ধন্যবাদ। আমার দোকানের নামটা কি?
যেমন অ্যান্ড রফিক সুস।
সুস।
রফিক সুস।